দারুল ইসলাম, দারুল হারব নিয়ে আমাদের মুসলিম সমাজে এবং অত্যন্ত দুঃখজনকভাবে ওলামাদের মধ্যে একটা ধূম্রজাল আছে, স্পষ্ট ধূম্রজাল আছে। এবং অনেকে এই কথা বলতে চায় যে আমেরিকাতে যেহেতু বড় বড় মসজিদ আছে, মুসলমানদের সংস্থা আছে, হাজার হাজার মানুষ হজ উমরা করতেছে আমেরিকাতে গিয়ে, আমাদের মেয়েরা হেজাব করতেছে, পর্দা করতেছে কানাডাতে, আমেরিকাতে, এগুলোকে দারুল হারব বলা যাবে না, দারুল হারব বলা যাবে না। দারুল ইসলাম, দারুল হারব যে সংজ্ঞা, এখানে যারা মাদ্রাসা ওলামায়ে কেরাম আছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই প্রথমত যে আপনারা এই কিতাব সেই কিতাব না দেখে মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, যারা দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন, ওনার ফতোয়াটা দেখে নেবেন সবাই। এখানে সমকালীন কে কি বলছে সেটা গুরুত্বপূর্ণ না। মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, ওনার ফতোয়াটা দেখে নেবেন। এরপরে আপনি দেখতে পাবেন যে দারুল ইসলাম কাকে বলে, দারুল হারব কাকে বলে। দারুল ইসলাম, দারুল হারব এগুলো কোনো আক্ষরিক শব্দ না, এগুলো বিশেষ টার্মিনোলজি, এগুলো ফেকার বিভিন্ন ইয়ে, যার পিছনে সংজ্ঞা আছে। সংক্ষেপে এতটুকু তিনি বলতে চেয়েছেন যে এটার সাথে শক্তির সম্পর্ক, ইসলাম যেখানে সামর্থ্য রাখে, শক্তি রাখে নিজে বাস্তবায়িত হওয়ার, সেটা দারুল ইসলাম। ইসলাম বাস্তবায়িত নাই, কিন্তু ইসলামের শক্তি আছে, দারুল ইসলাম। আর যেখানে হাজারো মুসলমান, লাখ লক্ষ লাখ কোটি মুসলমান, কিন্তু সেখানে ইসলাম সামর্থ্যের উপর নেই, ইসলামের সক্ষমতা নেই, এটাকে বলা হয় কাহার। কাহার আরবিতে বলা হয় কাহার, যেখানে নেই, কাহার বলা হয় দাপট, শক্তি, সামর্থ্য। হ্যাঁ, একটা হলো যে অলসতার কারণে কেউ ইসলাম প্রতিষ্ঠা করতেছে না, এটা অলসতার কারণে, কিন্তু শক্তি কিন্তু আছে মুসলমানদের, তাও কিন্তু সেটা দারুল ইসলাম। আরেকটা হলো যে না, এই ব্যাপক পরিমাণে ইসলামের চর্চা আছে সামাজিকভাবে, অনেক কিছু দেখা যায়, বিশাল তবলিগের জমাত, হজ কাফেলা, লাখ লাখ মানুষ হজ যাচ্ছে আসতেছে, কিন্তু আলটিমেটলি কিন্তু ইসলামের কিন্তু সাংবিধানিক কি নেই, অর্থনৈতিক, সাংবিধানিক, আন্তর্জাতিক, রাজনৈতিক ইসলামের কি নেই, সামর্থ্য নাই। এই সামর্থ্য যেখানে থাকবে না, সেটা কখনো কি হবে না, দারুল ইসলাম হবে না। বিশেষ করে ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ফতোয়া অনুযায়ী, তাদের ফতোয়া অনুযায়ী, হ্যাঁ, ওনাদের ফতোয়া অনুযায়ী দারুল ইসলাম হওয়ার জন্য কন্ডিশন অনেক শক্ত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতামতের ভিত্তিতে কিছুটা একটু লিবারেল ইয়ে আছে, সুযোগ আছে। এগুলো আমি ক্রিটিক্যাল আলাপগুলো এখানে করতে চাই না। এগুলো কাকে বুঝাবো এখানে? এখানে নানান রকম ব্যক্তিরা আছেন। এগুলো আপনি সরাসরি একাডেমিক বিভিন্ন ফতোয়া যদি রেডি করেন আপনারা, ইস্তেফতা প্রশ্ন, সেখানে আমরা তার উত্তর আমরা লিখে দিব আপনাকে, অথবা আপনি প্রশ্নোত্তর ছাড়া এমনি যদি সরাসরি জানতে চান, আমরা আপনাদেরকে বলবো। এগুলো খুব ক্রিটিক্যাল বিষয় এগুলো। এতটুকু আপনি মনে রাখবেন, দারুল ইসলাম দারুল হারবের সাথে এই সক্ষমতা, শক্তি, সামর্থ্য, দাপট, এটার সাথে কি সম্পৃক্ত। আর কোন জায়গায় ইসলামের চর্চা আছে বিধায় সেটা দারুল ইসলাম হয়ে যাবে না। ইদ্রিস কান্ধলভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাব লিখছেন, ইসলাম কা নিজাম, নিজাম ইসলাম কা কিয়াম, এই জাতীয় ওনার একটা কিতাব আছে আমার কাছে। ওনারা হচ্ছেন অথেন্টিক ব্যক্তিত্ব। তিনি বলছেন যে, যে সমস্ত জায়গায় ইসলামকে নিরাপত্তা দেওয়া হচ্ছে, ইসলামকে কি আছে, নিরাপত্তা দেওয়া হচ্ছে, মানে মুসলমান এখানে জুমার নামাজ পড়তে পারবে, প্রকাশ্যে মুসলমান এখানে তবলিগের মেহনত করতে পারবে, মুসলমান দ্বীনের দাওয়াত দিতে পারবে, হ্যাঁ, মুসলমান এখানে হজ উমরাতে আসা যাওয়া করতে পারবে, মেয়েরা এখানে হেজাব ধারণ করতে পারবে, বোরকা পরতে পারবে। এইভাবে যদি ইসলামকে যদি নিরাপত্তা দেওয়া হয় কোনো জায়গায়, সেটার নাম হচ্ছে দারুল আমান। সেটার নাম কি? দারুল আমান। সেই হিসেবে বাংলাদেশটা দারুল আমান আর কি। আমেরিকাও আংশিক খণ্ডিত দারুল আমান। এইভাবে এই বিভিন্ন রাষ্ট্র, ভারত খণ্ডিত বা দারুল আমান বলা যাবে এগুলোকে, দারুল আমান। এখন প্রশ্ন হলো, দারুল আমানটা এটা কি থার্ড কোনো দার কিনা, এটা তৃতীয় কোনো দার কিনা? আমাদের ওলামাদের মধ্যে অনেকেই বলতে চায়, ও আরবিতে একটা কথা আছে, খলাতুল হাবিলা বিন নাবেল। কিছু দেখবেন আমাদের কিছু তালেবে এলম, আমাদের ছাত্র সমতুল্য ফেসবুকের মুফতি সাহেবেরা, আর মুফতিউল অনলাইন, অনলাইন এই মুফতি অ্যাক্টিভিস্ট, এদের নাম দিয়েছি আমি অনলাইন অ্যাক্টিভিস্ট মুফতি, অনলাইন অ্যাক্টিভিস্ট মুফতি। কি মুফতি এরা? অনলাইন অ্যাক্টিভ মুফতি। অনলাইনের বুদ্ধিজীবীরা বুদ্ধিজীবী না, অনলাইনের মুফতিরা কিন্তু মুফতি না। আপনি যে কোনো দার্শনিক তাত্ত্বিক আলাপ আপনি অনলাইনে হাজির করতে পারবেন, মানুষকে বুঝাতে পারবেন আপনি? দুনিয়ার সব রকম লোক আছে। আমি একটা কথা লিখলাম, আরবি রেফারেন্স একটা কথা লিখলাম, এবং সেটা খুব যারা বিশেষজ্ঞ তারা বুঝবে এই কথার ওজন কতটুকু। আমার এটাকে কাউন্টার করার জন্য একটা মেশকাতের ছাত্র, সেও একটা কাউন্টার করার জন্য আরো 10 লাইন আরবিতে আরেকটা রেফারেন্স দিল। দুটোর ওজন তো কিন্তু এক নাকি? কিন্তু সাধারণ মানুষ তো বুঝবে না যে আসলে, হ্যাঁ, বলে, হ্যাঁ, সেও তো লিখছে। তো এরা লেখে, কিছু কিছু আছে কপি পেস্ট মারে, কপি পেস্ট। আপনি যে কোনো জিনিস আসবে কথা এটা আরবি করে এটা গুগল সার্চে দিয়ে দিবেন, ফুট করে হাজার হাজার রেফারেন্স চলে আসবে। এবার এখান থেকে কপি করে করে দিবেন, এরপর আপনার কি করতে জোয়ার দিয়ে দিবেন, এরপর আপনি কি হয়ে যাবেন, এখন আপনি বিশেষজ্ঞ, আপনি মুফতি। যাই হোক, তো কিছু কিছু এই পোলাপাইনও বলতে চাই বা কিছু কিছু আলেমও যে দারুল আমানটা তৃতীয় দার, দারুল আমানটা তৃতীয় কোনো দার না, এবং এটা দারুল ইসলামও না। স্পষ্টভাবে ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ বলছেন, দারুল আমান দারুল কুফর কা, দারুল হারব কা এক কিসিম হ্যায়। যেটাকে আমরা দারুল আমান বলি, এটা হচ্ছে কি দারুল হারবের একটা কি প্রকার। কিছু দারুল হারব একেবারে উইগুর মার্কা দারুল হারব, চীনের জিনজিয়াং মার্কা, একবার মানুষ রোজা রাখতে পারে না, ইসলামের নামে চলতে পারে না, বা পার্শ্ববর্তী এই যে মায়ানমার টায়ানমার এই সমস্ত এলাকার মতো, এগুলো হচ্ছে একেবারে হার্ডকোর দারুল হারব, একবার এক্সট্রিম দারুল হারব, এক্সট্রিম দারুল হারব। কোন দারুল হারব যদি এক্সট্রিম না হয়, সে যদি লিবারেল হয়, সে ব্যাপকভাবে মুসলমানদেরকে যদি ইসলাম পালন করার সুযোগ দেয়, সাংবিধানিকভাবে না, রাজনৈতিক সক্ষমতার সাথে না, এমনি সামাজিকভাবে, এতটুকুর দ্বারা ইসলাম কিছু সামাজিক নিরাপত্তা পাবে। ইসলামের এতটুকু সামাজিক নিরাপত্তার দ্বারাই ওই দারুল হারবটা হবে লিবারেল দারুল হারব, এক্সট্রিম দারুল হারব না। লিবারেল দারুল হারব যেটা, সেটাও কিন্তু দারুল হারব। আবু তালেবকে মুসলমান বলতে পারবো না আমরা? হ্যাঁ, আবু তালেব কাফের ছিল, ওই আবু জাহেল যেমন কাফের, আবু তালেবও কাফের। বাকি আবু জাহেল থাকতো একেবারে জাহান্নামের নিচতলায়, যেখানে আগুন টাগুন বেশি, আর আবু তালেব থাকবে একটু কি উপরে। এখন মন্দের ভালো আর কি, কিছু কিছু দারুল হারব আছে, এগুলো কি মন্দের ভালো। আর এক্সট্রিম দারুল হারব, বিটুইন এক্সট্রিম এবং এই লিবারেল, এই দুইটার মধ্যে তুলনামূলক ভালো হচ্ছে লিবারেলটা, যারা মুসলমানদেরকে কিছুটা কি করতে দেয়। ফ্রান্স একটা এক্সট্রিম হয়ে গেছে এখন, ঠিক নাকি? ফ্রান্স, রাশিয়া এক্সট্রিম ছিল, এখন রাশিয়া আবার কিন্তু কি হয়ে গেছে? হ্যাঁ, লিবারেল। ও বাপরে বাপ, রাশিয়া এখন মুজাহিদ সংগ্রহ করে, পুতিন সাহেব, জানেন এটা আপনারা? রাশিয়া কি সংগ্রহ করে এখন? মুজাহিদিন সংগ্রহ করে কোথায় পাঠাচ্ছে এখন? ইউক্রেনে পাঠাচ্ছে এখন। তো কি রকম এটা? তো এটাকে বলেন দারুল ইসলাম হয়ে গেছে রাশিয়া। হ্যাঁ, হীনমন্যতা, ইনফেরিয়রিটি কমপ্লেক্স এত বেশি আমাদের ভিতরে। ভাগ্য ভালো আমাদের এই রুশদের সাথে তো বড় বড় জায়গায় এদের সাথে যোগাযোগ নাই, থাকলে তো এরা ওদেরকে কি বলতো আল্লাহ জানে। আপনি পুতিনের সাথে কথা বললে মস্কোতে গেলে মনে হবে যে বাপরে বাবা, আমেরিকা পুরোপুরি বাংলাদেশ থেকে আরো ভালো জায়গায় একটা পুরোপুরি মানে একটা দারুল ইসলামে চলে আসছে এখানে, এরকম বলে ফেলবেন। এমন ভাবে সেখানে পুতিন সাহেব ইসলামের ওয়াজ বয়ান করেন, সেখানে মুসলমানদেরকে অনেক স্বাধীনতা দেওয়া হয়েছে এবং ইউক্রেনে মারার জন্য চেচেনদেরকে সেখানে রিপোর্ট করতেছে পুতিন, মিস্টার পুতিন। হ্যাঁ, আর বাংলাদেশে এই রাশিয়া বাংলাদেশ ফ্রেন্ডশিপ একটা ইয়ে আছে, ওদের ক্লাব ইয়ে আছে, ওদের প্রেসিডেন্টের সাথে আমার একবার দেখা হয়েছিল, উনি মাঝখানে একবার ফোন করছিলেন, আর যোগাযোগ হয় নাই। উনি আমার বলে, চলেন রাশিয়াতে একটু সফর করে আসি, খালি দাওয়াত দেয়। হ্যাঁ, যাই হোক, তো কাফের যতই ভদ্র হোক, কাফের যতই লিবারেল হোক, কাফের যতই উদার হোক, ইসলামের প্রশ্নে কাফের কিন্তু কি? কাফের। দারুল হারব is always দারুল হারব, নাকি না? এটা যতই আমাকে কি দিক, নিরাপত্তা দিক। ইদ্রিস কান্ধলভী বলছেন কি, ভারতবর্ষে জুমার নামাজ হচ্ছে, ভারতবর্ষে ঈদের নামাজ হচ্ছে, ভারতবর্ষে দিল্লি জামা মসজিদ আছে, ভারতে আপনার এই দেওবন্দ মাদ্রাসা আছে, এইভাবে তবলিগের মার্কাজ আছে। এটার কারণে এটা কোনো দারুল হারবের এই সংজ্ঞা থেকে বের হবে না, এটা দারুল আমান হতে পারে। এবং দারুল আমান, উনি বলছেন দারুল আমান, ये दारुल हरब का एक क्या है, স্কেপটিসিজম, এটা একটা প্রকার, যেটাকে আমি একটু বললাম আপনাদের ভাষায় এক্সট্রিম দারুল হারব, আমি লিবারেল দারুল হারব, বুঝতে পারছেন? এখন এই মুসলিম বিশ্বে কিছু নিরাপত্তা দেখে, কিছু ভদ্রতা দেখে, হ্যাঁ, ওবামা যখন আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিল, তখন মিশরে বিশাল একটা হলে সমাবেশ করছিলেন, কোরআন শরীফের এক এক আয়াত এমন পড়া শুরু করছে সে, আমাদের হুজুরা সবাই এখানে, আমাদের বড় মুরব্বীও বলা শুরু করছে, উনি মুসলমান, যাই হোক, ঠিক আছে, হ্যাঁ, ও মুসলমান। আরো ধোঁকা খাইছে মানুষ কেমনে, যখন শপথ নিচ্ছে, শপথে বলতেছে, "I am Barack Obama." তো সে বলতেছে, "I am Barack Hussain Obama." আমার স্পষ্ট মনে, আমি সরাসরি তার ইয়েটা আমি শুনছি। তার আব্বার নাম হচ্ছে হুসাইন। এখন আমাদের মুরব্বী অনেকে বলছে, ওই সময় ইমাম মাহাদির স্বপ্ন অনেকে তখনও দেখছিল যে ওবামা আসছে, এখন ইমাম মাহাদি হয়তো বাইরে যাবেন। বুঝতে পারছেন? এই হচ্ছে আবেগ আমাদের। তো যাই হোক, এই আবেগপ্রবণ না হই আমরা। ওবামার ওই আল আজহারে দিছিল ভাষণ, বিশাল এক ভাষণ, এই মিশরে সমস্ত স্কলাররা বসা, এত চমৎকার ভাষণ। আমাদের মিস্টার মোদি সাহেব, উনি বলেছেন, কোরআন করিম মে ইলম ইতনি জগহ মে আয়া হ্যায়। কোরআন শরীফে আমি নিজে বল 70 জায়গা না কত জায়গা নাকি এলম শব্দ আছে। কে বলছে? মিস্টার মোদি, নরেন্দ্র মোদি। এখন তারও আমরা খলিফাতুল মুসলিমিন ডাকিয়ে দিতে পারি, ঠিক আছে এটা, হ্যাঁ।
এরা যে সুন্দর বয়ান করে, প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, বুতফলিকা, আলজেরিয়ার প্রেসিডেন্ট, মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের। জামাল আব্দুল নাসের সম্পর্কে বই আছে এখন আমার লাইব্রেরিতে। জামাল আব্দুল নাসেরকে ওই সময় 70 দশকের, 80 দশকের আমাদের বুদ্ধিজীবীরা সবাই বলছিল আমিরুল মুমিনিন বলছিল। কাকে? মিশরে জামাল আব্দুল নাসেরকে। এইটা হচ্ছে মুসলমান বারবার প্রতারিত হই আমরা। এবার কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের, ওনাকেও আমরা অনেক বড় কিছু মনে করছিলাম, কি শিয়া ছিল, কি ছিল? শিয়া ছিল। যাই হোক, তো দারুল হারব, দারুল হারব। সেটা যদি কোনো জায়গায় যদি নিরাপত্তা থাকে, তার কারণে দারুল হারব তার সংজ্ঞা থেকে কি হবে না? বাইরে হবে না। মুসলিম বিশ্বের স্কলার, নাম নিচ্ছি আমি, ওয়াহাবা জুহাইরি, শেখ ওয়াহাবা আজ জুহাইরি। উনি, আমি দেখছি ওনাকে, বিদেশে যখন পড়ালেখা করছিলাম, অনেক বড় বিখ্যাত আলেম। তো উনি, আমি যে বাইরে পড়ালেখা করার সময় আমার থিসিস ছিল কূটনীতির থিসিস, আহকামু গায়রিল মুসলিমিন, অমুসলমানদের সাথে সম্পর্ক। ভাই, আমি এটার উপর কিন্তু পিএইচডি, এটার উপর রানিং আমার, এই দারুল ইসলাম দারুল হারবের উপরে আমার রানিং, আমার মকালা চলতেছে এটার উপর। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, এটা একটা ব্যাপক আকারে আরবিতে বের হবে ইনশাআল্লাহ। এটা আমি কখনো বলিনি, আজকে বলতেছি। এটা আল্লামা জাস্টিস তকি ইসমাইল সাহেব আমাকে দিয়েছেন এটা, আহকামু গায়রিল মুসলিমিন। ওখানে আমি সব বিষয় নিয়ে আসছি এখানে, এবং এটা এখনো চলছে, অনেক বড় লেখা এবং কঠিন একটা লেখা। তো ওয়াহাবা জুহাইলি আমি সাক্ষাৎ হয়েছে আমাদের জাস্টিস তকি ইসমাইল সাহেব হাফিজুর রহমানের মাধ্যমে, তো দেখা হয়েছে। চিন্তা পার্থক্য দেখেন, ওয়াহাবা জুহাইলি বলতে চাচ্ছে যে পৃথিবীতে সব জায়গায়, সব কান্ট্রিতে আমরা নামাজ পড়তে পারি। কি পড়তে পারি? তো ওয়াহাবা জুহাইলি ওনারা বলতে চাচ্ছেন যে আমরা পৃথিবীর সব জায়গায় নামাজ পড়তে পারতেছি, সব জায়গায় জুমার নামাজ পড়তে পারতেছি, সুতরাং এখন এক দামি জিহাদ নেই। কি নেই? এক দামি জিহাদ এখন নেই। ঠিক আছে, এটা উনি বলতে চাচ্ছেন। ভাই, ইসরায়েলের ওয়েবসাইটে গিয়ে দেখবেন, ইসরায়েলে কিন্তু তবলিগের জামাত যায়, এটা জানেন না? জানেন আপনারা? হ্যাঁ, জানবেন না তো এটা এখন। হ্যাঁ, আর ওনার গর্ব করে বলে আমাদের ভাইরা, আলহামদুলিল্লাহ, ইসরায়েল থেকে আমরা তবলিগ জামাতে গেছে ওখানে। তারপরে আমি ছবি দেখাবো, এই যে ওদের এয়ারপোর্টের নাম কি? ইসরায়েলের এয়ারপোর্ট, বিন গুরিয়ন, হ্যাঁ? বিন গুরিয়ন, হ্যাঁ? ওদের যে এয়ারপোর্ট, ওদের যে তেল আবিবের যে এয়ারপোর্ট, এয়ারপোর্টে আপনার মসজিদে প্রেয়ার রুম আছে ওখানে, মসজিদ আছে ওখানে, ইসরায়েলের ভিতরে মসজিদ আছে আপনার। ইসরায়েলের ভিতরে কি আছে? মসজিদ আছে, নিয়মিত নামাজ হয় ওখানে। আবার আপনি ঠিক এই অবস্থা পড়ে গেলে আপনাকে ইসরায়েল জীবন আপনাকে আটকাবো না করে, জিজ্ঞাসা ইয়ে করবেন, আপনি সবকিছু করতে পারবেন, তালিমও করতে পারবেন, ফাজাইল তবলিগের ওখানে গিয়ে কিচ্ছু হবে না। কোথায়? ইসরায়েলে। নাকি বিশ্বাস হয় না নাকি? আমি ছবি দেখাবো টুইটারে এখন আপনাদেরকে, নাকি কালকে পোস্ট করিয়ে দিন, বিশ্বাস না করলে কামরুল এটা পোস্ট দিয়ে যে কি পরিমাণ ওখানে ইসলামের অ্যাক্টিভিটিস চলতেছে কোথায়? ইসরায়েলে। এখন ইসরায়েল কি দারুল ইসলাম হয়ে যাবে? হ্যাঁ, হ্যাঁ। আমেরিকার সৈন্যরা, ছবি দেখবেন এদের, ওরে এদিকে মারতেছে, এদিকে নামাজ পড়তেছে কতগুলো। এদের পঞ্চম নৌবহর, সপ্তম নৌবহরে বসে বসে কি করতেছে এরা? নামাজ পড়তেছে। ঈদের দিন খুতবা দিচ্ছে একজন দাঁড়ায়। আমরা তো ওই লাইফ করতে ইয়ে করতে পারি। আমি এখন এই সমস্ত এগুলা দাওয়াতি কাজ বাদ দিয়ে যদি বলি যে আমার একটা আমেরিকান সেনাবাহিনীর চাকরি দেন, আমি এখানে ইমামতি করবো, সুন্দর মতো আমাকে নিয়ে ওরা ইমামতি ধরা দিবে আমার আমেরিকান সেনাবাহিনীতে। কোথায়? হ্যাঁ, আপনারা জানেন না এগুলো? মুসলমানদের একটা বিরাট অংশ আছে কোথায়? আমেরিকান সেনাবাহিনীতে আছে। এখন এটার দ্বারা কি দারুল হারবের সংজ্ঞা থেকে তারা বেরিয়ে যাবে? বের হবে না। ইসলাম হচ্ছে কি জানেন? ইসলামটা হচ্ছে কেউকে মেরে কেটে তোমাকে মুসলমান বানানো হবে সেটা না। ইসলাম হচ্ছে বিজয়ের মিশন। সর্বত্র ইসলাম ছড়িয়ে পড়বে। কুফাররা থাকলে ইসলামের কি থাকবে? ছায়াতলে থাকবে। কুফার তার গির্জা নিয়ে থাকবে, কাফের তার মন্দির নিয়ে থাকবে, কাফের তার মূর্তি পূজা নিয়ে থাকবে। তবে রাজনৈতিক বিজয়টা কার থাকবে? ইসলামের থাকবে। এই জন্য ইসলামে দারুল হারব থাকার কোনো কি নেই, ইয়ে নেই। সমস্ত দারুল হারব দারুল ইসলামের কিসের মধ্যে চলে আসতে হবে? পলিটিক্যাল কিসের প্রভাবের আওতায়, পলিটিক্যাল প্রভাবের আওতায় আসতে হবে। এটা হচ্ছে ইসলামের থিওরি। ইসলামের রাজনৈতিক প্রভাবের আওতায় সমস্ত রাষ্ট্রকে নিয়ে আসতে হবে। এটা মানে এটা নয় যে আমি প্রত্যেকটা অমুসলিমকে কি করব, কথা একটু ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে, কথা সুর উস্কাই দেন আপনারা নি। এরপরে এখন আর ইয়ে বলছে হাদিস জয়ীফ হাদিস, এগুলো হানিফিরা প্রথম বলেন, আপনারা শুরু করছেন প্রথমে এগুলো। পরে যখন জটিল আলাপে যাব তখন তো আর ইয়ে নেই, জটিল আলাপে গেলে আর মুশকিল। ঠিক আছে, যে কোনো জিনিস যখন প্রশ্ন করবে ভালো করে সব বুঝে নিতে হবে। দারুল ইসলামের কনসেপ্টটা হলো বিজয়ের সাথে, কিসের সাথে? বিজয়। দারুল ইসলামের প্রত্যেকটা নাগরিককে মুসলমান হতেই হবে, সব গির্জা ভেঙে ফেলতে হবে, সব মন্দির ভেঙে ফেলতে হবে, এরকম নাকি? এটা মানে কি দারুল ইসলাম নাকি? দারুল ইসলামে গির্জা থাকবে, মন্দির থাকবে, হিন্দু থাকবে, মূর্তি পূজা থাকবে, কিন্তু তাদের পলিটিক্যাল কোনো হেরাম থাকবে না, তাদের পলিটিক্যাল কোনো কি থাকবে না, গর্জন তর্জন থাকবে না। এটা হচ্ছে দারুল ইসলামের। আর দারুল হারব যতই সেখানে কি থাকুক, ইসলামের চর্চা থাকুক, ইসলামের যদি রাজনৈতিক কি না থাকে, সেখানে আওয়াজ না থাকে, রাজনৈতিক সক্ষমতা না থাকে, আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, এটা পরিষ্কার। হ্যাঁ, ইসলামের উপরে এটা তাবুক কোরআন শরীফে স্পষ্ট আয়াত আছে, নুসুস দ্বারা প্রমাণিত, ইসলাম সবসময় বিজয় থাকবে। বিজয় এটা একটা পলিটিক্যাল কনসেপ্ট এটা। হ্যাঁ, তো ওয়াহাবা জুহাইলি বই লিখছে, আমরা তো সব জায়গায় নামাজ পড়তে পারি, সুতরাং এখানে কি এদের বিরুদ্ধে কি চলবে না, কাতাল চলবে না এদের বিরুদ্ধে, আমরা নামাজ পড়তে পারি। তখন তার বিরুদ্ধে ফকির ইসমাইল সাহেব কিতাব লিখছেন কি, জিহাদ একদামি দাফাই, ছোট্ট রেসালা আছে। এটা মূলত ওয়াহাবি জুহাইলির এগেইনস্টে তিনি বইটা লিখছেন, অথচ ওরা আবার ভদ্র। আরবরা, হিন্দুস্তানিরা, পাকিস্তানি আলেমরা হচ্ছে কি ভদ্র। এরা একসাথে সেমিনারে দাঁড়ায় বক্তব্য করবে, আবার একজন একজনের বিরুদ্ধে আবার বই লিখবে, আবার একসাথে হোটেলে নাস্তা করবে, একসাথে ভ্রমণ করবে, সব ঠিকঠাক, আবার আত্মীয়তা সম্পর্ক করে আবার। আর এখানে হচ্ছে একটা বাংলাদেশে ইতরের একটা সমাজ কায়েম হয়েছে এখানে, আল্লাহ মাফ করুক, হিংসা বিদ্বেষ পরস্পর। আলাপগুলো একাডেমিক হতে পারে, আপনি 8 রাকাত থাকেন, আমি 20 রাকাত থাকি, কিন্তু এই আলাপগুলো কেন এই অসভ্য দুনো পক্ষ থেকে যে অভদ্র ভাষা যাচ্ছে কেন আলাপগুলো? এগুলো একাডেমিক ডিসকাশন এগুলো। আপনি আমার মতের সাথে একমত হতে পারেন, নাও হতে পারেন, ঠিক আছে। আমাদের কতজন গোস্ত খাইতেছে না, ফেসবুকে খাচ্ছে কিনা, আমাদের কত আটকাতে যাচ্ছে আমাদের বেচারারা, মাথা মারতেছে এখানে। তা আমরা কি এগুলোর পিছনে লেগে আছি এদের পিছনে? হ্যাঁ, একাডেমিক ডিসকাশন যে করবে সে, কিন্তু ইসলামী ঠিক না, গালাগালি, হিংসা, বিদ্বেষ, না জেনে কথাবার্তা বলা। আমার তো কিছু ভাই সাহেব হাফিজাহুল্লাহ, উনি মৌলানা মওদুদীর বিরুদ্ধে বই লেখেন না? লেখছে কিনা বই? লেখছেন কিনা? কি লেখছেন বই উনি? হ্যাঁ, আমির মুয়াবিয়া তারিখ হক এক বই লেখছেন। ওনাকে আমি স্বচক্ষে দেখছি, জামাত ইসলামী পাকিস্তানের যে, এই যে আপনার করাচি যে আমির, তার সাথে বসে ঘন্টাকে ঘন্টা মিটিং করতেছে। একই ব্যক্তি কিন্তু। আচরণে ভদ্র সভ্য হইতে হবে আমাদেরকে। তো ওয়াহাবা জুহাইলি বলছেন, পৃথিবীতে কোনো কি নেই রে, দারুল হারব টারব, এইটা কথা উনি বুঝে যাচ্ছেন যে এখানে কোনো জায়গায় কেতাল চলবে না, এখানে জিহাদ নাই, সব জায়গায় আমরা নামাজ কালাম পড়তে পারি, এখন আর সব জায়গায় আমন প্রতিষ্ঠা। এটা উনি বুঝেন নাই। এই জন্য আরব অনেক আলেম যারা একটু লিবারেল, মডারেট টাইপের, ওনারা কিন্তু গভীরতা পৌঁছতে চান না। ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি এটা ভেঙে দিয়েছেন, যতই দারুল হারবের মধ্যে আমন থাকুক, নিরাপত্তা থাকুক, ওইটাও কিন্তু দারুল হারবের একটা কি প্রকার। এবং এই আল্লাহর দ্বীন বিজয়ের যে হুকুম, জেহাদের যে হুকুম, সেটা বরাবর কি হবে, সেটা ওদের ব্যাপারে কি হবে, সেটা প্রযোজ্য হবে। যতই তারা নামাজের বিধান, যাকাতের বিধান, হজের বিষয়গুলো তারা যতই আমাদের জন্য ছাড় দিক, কিন্তু দ্বীন বিজয়ের আওতার মধ্যে তাদেরকে কি করতে মানতে হবে। বিষয়টা ক্লিয়ার? হ্যাঁ, অনেকে ধূম্রজালে পড়ে গেছে, টেনশনে পড়ে গেছে যে ঠিক আছে, এগুলো দারুল ইসলামও না, দারুল হারবও না, তো কি বলে দারুল আমান। দারুল আমান এটা কোনো তৃতীয় কোনো দার না, এটা হিজড়া কোনো দার না, বুঝাছে? ইসলামের কোনো তৃতীয় লিঙ্গ বলতে কিছু নাই এখানে, থার্ড জেন্ডার বলতে কিছু নাই। দারের মধ্যে কোনো থার্ড জেন্ডার নাই, দার দুইটাই, হয়তো দারুল ইসলাম অথবা কি দারুল হারব। হ্যাঁ, কেউ কেউ ইজতিহাদ করছেন, কিন্তু সে ইজতিহাদের চেয়ে ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা তকি উসমানী রহমতুল্লাহ বা এই আরব দেশে যারা এক বিশুদ্ধবাদী তৌহিদবাদী ওলামায়ে কেরাম, ওনাদের ইজতিহাদটা হচ্ছে শক্তিশালী। দুইটা দার, কয়টা দার? দারুল ইসলাম, দারুল হারব। আপনাদেরকে আমি শেষ একটা কথা বলি, আপনারা আপাতত এই আলাপে যাইয়েন না।
শেষ কথা। এসব আলাপে কি যায়, এখানে গেলে কিছু সমস্যা তৈরি হবে। দারুল হারবে সুদ নেওয়া জায়েজ আছে, কি আছে? তা আপনি বাংলাদেশের ব্যাংক থেকে, বিভিন্ন ব্যাংক থেকে বা আমেরিকা যারা সবাইকে বা প্রবাসে যারা থাকে সুদ খাওয়ার জন্য বলে দিবেন আপনি তাদেরকে। দারুল হারবে জুয়ার বিষয়গুলো আছে, এখানে ফিকহি কিছু ইয়ে তৈরি হবে। আসলে মূলত এই আলাপটা এখন না, এই আলাপটা আরো 20-50 বছর পর আসবে। এটা এখন না, এখন টোটালি গ্লোবাল অর্ডারের চাপে, কিসের চাপে? গ্লোবাল অর্ডারের চাপে মুসলিম বিশ্বের কাঠামোটা ভেঙে গেছে। কি ভেঙে গেছে? কাঠামো ভেঙে গেছে। এখন একটা জাহেলিয়া প্রতিষ্ঠা হয়ে গেছে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে। এখন আপনি এটাকে ফিকহের টার্মে খুব বোঝার চেষ্টা করবেন আপনারা। ফেকা আগে নাকি দাওয়াত আগে? কি আগে? আপনি কেউকে ফেকার মসলা আরোপ করবেন নাকি আগে দাওয়াত আরোপ? দেখেন, সালাতুল ইস্তিসকা নিয়ে কত ট্রল শুরু হয়েছে এখন, কারণ এই সমাজ সালাতুল ইস্তিসকাই বুঝে না, এই সমাজ ফজর নামাজই মসজিদে পড়ে না, ঠিক কিনা ভাই? এই সমাজ ফজর সালাত পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর ফজর সালাত পড়ে? সমাজের মধ্যে সালাতেই নেই, সালাতুল ইস্তিসকা করতে থাকবে, সালাতুল ফজরই তো নেই সমাজের ভিতরে। এই জন্য আমি সালাতুল ইস্তিসকা আমাকে বলছে এগুলো আল ফজর পড়ার জন্য, এই সমাজের লোকরা তো আমার সাথে ফজর নামাজ তো পড়তে আসে না কেউ, আমি এগুলো নিয়ে কি সালাতুল ইস্তিসকা পড়বো এখানে? সমাজটা ডাউন হয়ে গেছে, অনেক ডাউন হয়ে গেছে। এদেরকে এখান থেকে দাওয়াতের মাধ্যমে তৌহিদের আলোচনা দিয়ে সমাজকে একটু উঠে নিয়ে আসতে হবে, রাষ্ট্রকে উঠে নিয়ে আসতে হবে। এরপর আস্তে আস্তে মেরুকরণ তৈরি হবে, ফেকার মেরুকরণ তৈরি হবে। আগে দাওয়াত, আগে ঈমান, আগে আকীদার বহস, এরপর আস্তে আস্তে কি ফেকার রাস্তা খুলে যাবে। এই সমাজের মধ্যে আমরা যত্রতত্র অমুক কাফের, তমুক কাফের, অমুক ইয়ে, এভাবে আমি বললে আপনি একজনকে মুরতাদ বলছেন, আপনি তার উপর মুরতাদের বিধান চালু করতে পারবেন আপনি? তো আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহি বই লিখছেন রিদ্দাতুন ওয়ালা আবা বাকরিন লাহা, এটা হচ্ছে একটা দাওয়াতি টার্ম। এটা দাওয়াতি ভাষায় রিদ্দা চলতেছে নাকি না? এটাকে আমি নাম দিয়েছি সাবকনসিয়াসলি রিদ্দা, সাবকনসিয়াসলি মুরতাদ। এটা দাওয়াতি টার্ম, এটা দাওয়াতের ভাষা একটা, ফেকার ভাষা আরেকটা। দারুল ইসলাম, দারুল হারব, এটা ফিকহি টার্মিনোলজি। কি টার্মিনোলজি এটা? ফিকহি টার্মিনোলজি। এটা অনেক জটিল, এটা অনেক আহকাম, এটা ওলামাদের বিষয়, একাডেমিক বিষয় এটা। আপনি এখন কোথায় থাকবেন? জাহেলিয়া বনাম তৌহিদ, শিরিক বনাম ঈমান, এই দাওয়া, এই জায়গার মধ্যে আপনি থাকবেন। আপাতত আমরা সমাজটাকে আমরা এই কোরআনের আলোকে, ইমানের আলোকে সমাজটাকে গড়ার চেষ্টা করি। আমি জানি না কথাগুলো আপনারা আসলে বুঝতে পারতেছেন কিনা, অনেক হার্ড আলাপ করে ফেলছি, অনেক কঠিন আলাপ করে ফেলছি। আপনি দারুল ইসলাম দারুল হারবে যাবেন, তর্ক বিতর্ক শুরু হয়ে যাবে, তর্ক বিতর্ক শুরু হয়ে যাবে। পড়িয়া মাদ্রাসা থেকে কিছুদিন আগে বই হয়ে, আরো আগে প্রায় 20-22 বছর আগে ছোট্ট ইয়ে, ওখানে ওরা সাব্যস্ত করছে এটা দারুল ইসলাম। আবার এর এগেইনস্টে আরো কিছু বই বের হয়েছে, ওরা সাব্যস্ত করছে এটা হচ্ছে দারুল হারব। তো এই সমস্ত ইখতিলাফ এখন, এগুলো ইখতিলাফ হবে ওই রুমের ভিতরে, কোথায়? একাডেমিক রুমের ভিতরে, হলে, অফলাইনে দারুণ আলাপ হবে। আমাদের হোয়াটসঅ্যাপে আমরা কিন্তু বিভিন্ন একাডেমিক আলাপগুলো করি, মতের ভিন্নতা আছে, একজনের সাথে একজন আমরা বিরোধিতা করি, কথাবার্তা বলি, সেটা একাডেমিক বিষয়। আপাতত আমরা দাওয়াতের কাজ করবো সবাই, ওই বিষয়গুলোতে আমরা যাবোই না এখন। হ্যাঁ, এবং আকিদা ফার্স্ট। এখন ক্রাইসিসটা কিন্তু এখন দারুল ইসলাম দারুল হারবের ক্রাইসিস না। ক্রাইসিস এটা না যে মানুষ জিহাদ করতেছে না, ক্রাইসিস এটা না যে মানুষ মসলা মানতে বুঝতেছে না, ক্রাইসিস হলো মানুষের মধ্যে আকিদাই ঠিক নাই এখন, কি ঠিক নাই সমাজের মধ্যে। এটাকে আমরা জাগ্রত করি, কি করি? জাগ্রত করি। বাংলাদেশে যে পরিমাণ সালাতু ওয়াসসালাম ট্রল হয়েছে, নাউজুবিল্লাহ, কেউ যদি হা হা রিয়েক্ট মারলে ইমান থাকবে না? ইমান থাকবে? সালাতু ওয়াসসালামের মধ্যে যদি কেউ হা হা রিয়েক্ট মারে, ঘৃণা করে, ইস্তেহজা বিদ্দীন যদি করে, দ্বীনকে টিটকারি করে, তিরস্কার করে, ইমান থাকবে তার? দ্বীনের কোনো বিধানকে? তোর সমাজ কত ডাউন। এখন কারা করতেছে সেটা? কারা? ইউনিভার্সিটির ছেলেরা মেয়েরা করতেছে, সমাজের লোকরা। হ্যাঁ, চিন্তা করেন কি পরিমাণ আমাদের সমাজে সংশয়বাদীরা আছে আমাদের। আর এদের প্রশ্ন আসলে তো সালাতু ওয়াসসালাম হচ্ছে বৃষ্টি তো দেখা যাচ্ছে না। হ্যাঁ, সালাতু ওয়াসসালাম হলো পাল্লার মধ্যে এক পাল্লা, আর 50,000 মনে হইতেছে পায়খানা আমাদের সমাজে, ঠিক কিনা? তো পাল্লা তো এটা, তো আল্লাহ কোন দিকে, আল্লাহর গজবটা বেশি থাকবে নাকি আল্লাহর রহমটা বেশি থাকবে এখানে? এত দূর ময়লা গান্দা নিয়ে তুমি শুধু আমরা যে আশা করো যে আমি এই দুই রাকাত সালাত ওয়াসসালাম পড়ে আল্লাহ পাক আমার দোয়া কবুল করবে। আর একটা কথা আছে, সাল্লা রাকাতাইন ওয়ান্তাজারাল ওয়াহি, দুই রাকাত নামাজ পড়ে ফেললো আর ওহির ইন্তজার করতে লাগলো। ঠিক আছে, যাক, কি পড়ো তুমি? আলিম পড়ছো? তো আলিম পড়ে যে জটিল প্রশ্ন তুমি লাগাই দিলে, আমি তো মনে করছি তুমি কোনো মাদ্রাসার মুফতি সাহেব মনে করছি আমি তোমার। তোমরা তরুণ ছেলে পেলে এত জটিল জটিল আলাপের দিকে যাইও না, কেমন? হ্যাঁ, সহজ সরল জায়গায় থাকো। জটিল আলাপ আমরা করবো, করবো সেটা এই এত প্রকার ইয়েটা না, এগুলো বোঝাপড়ার আলাপ আছে, সরল আলাপ আছে। জি, ভাই, একটা প্রশ্ন করেন।